প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক অসুস্থ থাকার পরেও আমি ভিডিওতে এসেছি। আপনারা সকলেই জানেন যে আমার প্রিয় সংগঠন, আমার প্রিয় দল জাতীয় পার্টি, এ দলের দুঃখ দুর্দশা দেখলে আর ভালো লাগে না। এই দলকে একটা ভালো পর্যায়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি। সেই চেষ্টার সঙ্গে আপনারা যারা আমার এই ভিডিওটি সবসময় দেখেন তারাও অনেক ভূমিকা রাখতেছেন। তো আজকের যে বিষয়টি, জাতীয় পার্টির একটি ঐক্যের সম্ভাবনা রয়েছে, ছিল। তো আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি গুজবের মতো চলতেছে যে ঐক্যের প্রসেসিং অবস্থায় আছে, অর্থাৎ ঐক্য চলতেছে। কিন্তু এই কথাটি একদম মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। এরকম কোনো প্রসেস চলতেছে না। জাতীয় পার্টির কোনো ঐক্যের কোনো রকমের সম্ভাবনা নেই। এরা কোনো রকমের ঐক্য কোনো গ্রুপই করতেছে না। না জিএম কাদের সাহেবের গ্রুপ, না রওশন এরশাদ ম্যাডামের গ্রুপ, না আনোয়ার হোসেন মঞ্জু, না কাজী জাফর, না অন্য অন্য যারা আছে, কেউ না। এখন বিষয়টা হচ্ছে, এ দলের ঐক্য কেন হচ্ছে না আর কেন ঐক্য প্রয়োজন? যে যত কথাই বলুক, তর্ক বিতর্ক অনেক হয়েছে। দলের নিবন্ধন, দলের প্রতীক, এটা আছে জিএম কাদের সাহেবের কাছে। কে মানলো না মানলো এটার কিন্তু না মানলেও এটা হচ্ছে মানতে হবে। লাঙ্গল প্রতীক কিন্তু জিএম কাদের সাহেবের কাছে। আর অন্যান্য বিষয় হচ্ছে দলের নিবন্ধিত, যে নির্বাচন কমিশনে নিবন্ধিত, সেখানে জিএম কাদের সাহেবের নাম আছে। তো মূল কথায় আসি, দলের ঐক্যের ডাক দিলে মূল স্রোত কিন্তু জিএম কাদের সাহেবের হাতে। তো জাতীয় পার্টিতে যদি কোনো ঐক্যের প্রয়োজন হয় বা ঐক্যের ডাক দিতে হলে জিএম কাদের সাহেবকেই ঐক্যের ডাক দিতে হবে, কারণ উনি দলের চেয়ারম্যান। জাতীয় পার্টির সর্বময় ক্ষমতার মালিক জাতীয় পার্টির চেয়ারম্যান। গঠনতন্ত্রের ২০-এর ক ১ উপধারায় মোতাবেক এই ক্ষমতা দেওয়া আছে চেয়ারম্যানকে। তো এ দলের অতি দ্রুত ঐক্যের প্রয়োজন। চেয়ারম্যান যতক্ষণ পর্যন্ত ঐক্যের ডাক না দেবে, কেউ এই ঐক্য প্রক্রিয়ায় যাবে না। কারণ অনেক নেতাকর্মী আছে যারা এখনও বহিষ্কার হয়নি, কেউ বহিষ্কৃত নন। তারা নবম কাউন্সিলে তাদের অকারণে বাদ দিয়েছিলেন আমাদের জিএম কাদের সাহেব। কারো কথায় হোক আর ওনার ব্যক্তিগত বুদ্ধিতে হোক, উনি মাইনাস করেছিল। দলের এরশাদ আমলের পরীক্ষিত ত্যাগী নেতাকর্মীদের উনি মাইনাস করেছিল। তো তারা কিন্তু কেউ অন্য দলে যায়নি, তারা কিন্তু এই জাতীয় পার্টির পতাকা তলে আছে, কিন্তু কোনো পদ পদবিতে নেই। তো তারা কিন্তু এরশাদের গুণগান, জাতীয় পার্টির গুণগানই এখনও বলে। তো সেই নেতাগুলোকে কিন্তু ডাকতে হবে, কারণ আপনার বাসায় যদি আপনি দাওয়াত না দেন, কেউ তার সেধে আপনার বাসায় যেতে পারবে না। কারণ একটা কথা আছে প্রবাদ গ্রামের, যে বিনা দাওয়াতে কিন্তু কুকুরও আসে না। তো তেমনটাই হচ্ছে এখানে।
দলের চেয়ারম্যানকে একটা ঐক্যের ডাক দিতে হবে, আহ্বান করতে হবে, দাওয়াত দিতে হবে। তাহলে যারা দলকে ভালোবাসে তারা কিন্তু যাবে। তারপরে আরেকটি বিষয়, আমাদের মাননীয় বেগম রওশন এরশাদ মহোদয়, উনি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধেয় ব্যক্তি। পল্লীবন্ধু এরশাদের পরেই ওনার শ্রদ্ধের স্থান আমাদের। তো ম্যাডামের কাছে আমার মনে হয় যে আমাদের মাননীয় চেয়ারম্যান জিএম কাদের সাহেবের ওনার কাছে যাওয়া উচিত, যেহেতু ওনার সম্পর্কে উনি বড় ভাবি মায়ের সমতুল্য। তো ওনার পরামর্শে, ওনার ভাবি ভাতিজার সঙ্গে পরামর্শ করে দলটাকে এগিয়ে নিয়ে যায় এই মুহূর্তে, কারণ বর্তমান আমাদের খুব ক্রাইসিসের সময় চলতেছে। এছাড়াও অনেকগুলো জাতীয় পার্টি আছে আমাদের নেতার সঙ্গে যারা বেইমানি করে চলে গেছে, তারা এখন ভালো একটা অবস্থানে নেই, তারাও দুঃখ দুর্দশার মধ্যে জীবনযাপন করছে, তাদের কোনো অ্যাক্টিভিটি নেই। আনোয়ার হোসেন মঞ্জু সহ অনেকেই আছে। আপনার শেখ শহীদুল ইসলাম, আনোয়ার হোসেন মঞ্জুর সাহেবের সাধারণ সম্পাদক তথা মহাসচিব, এবং কাজী জাফর আহমেদ সাহেবের নেতৃত্বাধীন একটি অংশ আছে মোস্তফা জামাল হায়দারের নেতৃত্বে, তারাও কিন্তু এর আগে যোগাযোগ করেছিল যে ঐক্যের জন্য। তারপরে যারা রওশন এরশাদ ম্যাডামের সঙ্গে বের হয়ে দ্বাদশ সংসদ নির্বাচনের পরে বের হয়ে চলে গিয়েছেন, কাজী ফিরোজ রশিদ, সৈয়দ আবু হোসেন বাবলা সহ এরা, তো তাদেরকেও ফিরিয়ে আনা উচিত। তো <clears throat> এই দলটাকে ঐক্য হলে কি হবে, আমাদের এই জাতীয় পার্টির সারা বাংলাদেশে সব জায়গায় সবখানে ভোটার আছে, কমিটি আছে, সমর্থক আছে, যেটা কিন্তু আওয়ামী লীগ, বিএনপি ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দলের নেই। এবং আমরা কিন্তু আওয়ামী লীগ বিএনপির পরে একমাত্র রাজনৈতিক দল জাতীয় পার্টি যারা ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ক্ষমতা রাখে, এটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতা রাখে না। তো আমাদের এই দলের আমাদের কিছু নেতা আছে ভালো ভালো, জনপ্রিয়, তারপর হেভিওয়েট, যেমন আমাদের গোলাম মসি সাহেব, উনি মধ্যপ্রাচ্য অর্থাৎ আরব কান্ট্রিতে কিন্তু ওনার ব্যাপক জনপ্রিয়তা, ওনার খুব ভালো কানেকশন, হট কানেকশন। ওনাকে যদি আনা যায়, উনি এরশাদ স্যারের আমলে উনি আন্তর্জাতিক বিষয়ক প্রেসিডিয়াম সদস্য ছিলেন, তারপরে উনি সৌদি আরবের রাষ্ট্রদূত ছিলেন, তারপর উনি এরশাদ মুক্তি আন্দোলনের চেয়ারম্যান ছিলেন, তারপরে বিগত দিনে বেগম রওশন এরশাদের রাজনৈতিক সচিবের দায়িত্ব পালন করছেন। ওনার কিন্তু দলে খুব ভালো একটা অবস্থান আছে। ওনাকে যদি আনা যায় দল কিন্তু আরও শক্তিশালী হবে। ওনারও কিন্তু কর্মী বাহিনী আছে, সারা বাংলাদেশে ওনার মোটামুটি ভালো জনপ্রিয়তা আছে এবং ওনার লোকজন আছে। তারপরে আরও অনেকেই আছে যারা এখনও পর্যন্ত জাতীয় পার্টির পতাকা তলায় আছে এরশাদ এরশাদ বলে, তাদেরকে আনতে হবে। কে কোন পন্থী এগুলো আমাদের বলে যেতে হবে। আমাদের কাজী মামুনুর রশিদ সাহেব আছেন, জিয়াউল হক মৃধা সাহেব আছেন, তারপরে অধ্যাপক ইকবাল হোসেন রাজু সাহেব আছেন, তারপরে অধ্যাপক দেলোয়ার হোসেন সাহেব আছেন, তারপরে আপনার এম.এ. সাত্তার সাহেব আছেন। এছাড়া আরও অনেক ভালো ভালো নেতাকর্মী আছে আমাদের। তারপরে নাটোরের আবুল কাশেম সরকার আছেন। জাতীয় পার্টির এই সমস্ত নেতাদের সসম্মানে দলে ফিরিয়ে এনে একটা যদি মহা ঐক্যের আয়োজন করা যায়, দলটা কিন্তু ঘুরে দাঁড়াবে। কারণ আমাদের এই দলের কর্মীরা কিন্তু কখনো নড়াচড়া হয়নি। দুই চারটা নেতা পোল্টি মেরেছে, বিক্রি হয়েছে, কিন্তু কর্মীর যে যেখানে ছিল তারা কিন্তু ঠিক ওইভাবে আছে। এই দলের কর্মীগুলো এতটাই খাঁটি যা টাকা পয়সা দিয়ে কখনোই কেনা যায় না, বিক্রি হয় না এই দলের কর্মী। তো আমরা যদি ঐক্য করি তাহলে আমরা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারি। দেখুন, এই সমন্বয়ক যাদের সারা বাংলাদেশে কোনো নাম নিশানা নেই, তারা আমাদের দলের রংপুরের মতো জায়গায় গিয়ে ওরা ক্ষমতা দেখায়, প্রেশার ক্রিয়েট করে, আমাদের দল থাকবে না, রাখবে না। এই গণ অধিকার পরিষদ নূরের মতো ছেলে, যার নাক টিপলে দুধ বের হবে, সেই ছেলে জাতীয় পার্টিকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে। তো আজকে আমাদের ঐক্যের বড়ই অভাব। আমাদের দলটাকে মুছে ফেলার জন্য, দলটাকে ভ্যানিশ করার জন্য ইউনূস সহ এই সমন্বয়ক আরও অনেক কিছু কিছু রাজনৈতিক দল, ছোট বড় অনেকেই বিগত সময় যেমন আওয়ামী লীগ ক্ষতি করেছে, বিএনপি ক্ষতি করেছে, জামায়াত ক্ষতি করেছে, বর্তমানে কিন্তু এরাও ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। আমাদের তাদের সেই ফাঁদে পা দেওয়া যাবে না। আমাদের অতীতের সকল দ্বিধাদ্বন্দ্ব বলে আমাদের ঐক্যের মধ্যে আসতে হবে। ঐক্যের কোনো বিকল্প নেই। আমি কেন বারবার ঐক্যের কথা বলি? কারণ দলকে আমরা তো ভালোবাসি, আমরা কোথায় যাব বলুন? এরশাদের আদর্শ ছাড়া তো আমরা কোথাও যেতে পারবো না। যেখানেই যাই আমাদের নেতার কথা মনে পড়ে, এরশাদের ছবি ভেসে আসে। এরশাদের দল রেখে আমরা কোথাও যেতে পারি না। আমাদের আবেগের জায়গা জাতীয় পার্টি। এই দলের অনেক স্মৃতি আছে আমাদের, আমাদের রক্তের শিরা উপশিরায় জাতীয় পার্টি। আমরা ছোটোবেলা থেকে এই দলের আদর্শ দেখে আসতেছি, এই দলের আদর্শে বড় হয়েছি। আমাদের রাজনীতিটাই হচ্ছে জাতীয় পার্টি থেকে শুরু। আমরা না পারবো আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে যেতে, না পারবো এই সমন্বয়ক ভুইফোড় রাজনীতি করতে। কি করলাম না করলাম, বাঁচলেও জাতীয় পার্টি, মরলেও জাতীয় পার্টি, এই দলের এক দল করেই মারা যাব। তাই যারা এই ভিডিওটি দেখছেন সবাই নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসুন। চেয়ারম্যান, মহাসচিব, প্রেসিডিয়াম সদস্য, কো চেয়ারম্যান বৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক, যে যেখানে আছে তাদেরকে প্রেশার ক্রিয়েট করুন, চাপ দিন এবং তাদেরকে বোঝান যে ঐক্যের প্রয়োজন। আমাদের এই সময় ক্রাইসিসের সময় একটা ঐক্য হলে আমাদের দল আবারও প্রাণ ফিরে পাবে, আমরা ক্ষমতায় যেতে পারবো। 1990 পরবর্তী সময়ে আমরা ওই সময় যদি পাড়ি দিতে পারি, ওই দুঃসময়টা যদি পাড়ি দিতে পারি, আর বর্তমানে এগুলো তো আমাদের কাছে কিছুই না, শুধুমাত্র একটু ঐক্যের প্রয়োজন। আমাদের যখন ঐক্য হবে, আমাদের সকল জাতীয় পার্টি এক হয়ে যাবে, আমাদের নেতাকর্মীরা কাঁধে কাঁধ মিলে থাকবে, এক পতাকা তলে থাকবে, তখন অন্যান্য রাজনৈতিক দল আমাদের কিছু বলতে ভয় পাবে, আমাদের কেউ কিছু বলে সাহস পাবে না। এটাই বাস্তব। আমাদের আবারও ঐক্যের প্রয়োজন। তাই আমি জাতীয় পার্টির দুই অংশের মাননীয় চেয়ারম্যান বেগম রওশন এরশাদ মহোদয়, জিএম কাদের মহোদয় সহ সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই একটা ঐক্যের মধ্যে আসুন, দলটাকে আপনারা রক্ষা করুন। আপনারা এরশাদের পরিবার, আপনারা যদি না বোঝেন এটা বুঝবে কে? দলের মায়া তো আমাদের চেয়ে বেশি আপনাদের থাকার কথা, কারণ আপনার এরশাদের পরিবার। এই রংপুরের বুকে গিয়ে এরশাদের বাড়িতে আঘাত করা মানে আমাদের আঘাত করা, আপনাদের সম্মানে আঘাত করা। এগুলো কেন হতে দিচ্ছেন আপনারা? আপনারা নিজেরা নিজেরা এক হয়ে গেলেই তো এই সমস্যাগুলো আর থাকে না। আপনারা ঠিক, সারা বাংলাদেশ ঠিক, সারা বাংলাদেশের জাতীয় পার্টি ঠিক। আপনারা এক হয়ে গেলে জাতীয় পার্টি আবারও ক্ষমতায় আসবে। আমি একটা কথা বলে দিলাম, আপনারা দেখবেন জাতীয় পার্টি অবশ্যই ক্ষমতায় আসবে। আমি আর বেশি কিছু বলবো না। আমার এই ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ করব বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।